বিভিন্ন মিল ফ্যাক্টরি যেগুলি আছে, এই মিল ফ্যাক্টরিগুলিতে যখনই শুনে যে নারায়ণগঞ্জের কোনো ছেলে অথবা মেয়ে তার যোগ্যতা অনুযায়ী চাকরির জন্য যখন অ্যাপ্লাই করে, দুঃখের বিষয় হলো এই চাকরিটা ওরা নারায়ণগঞ্জের বাসী হলে ওরা চাকরিটা দিতে চায় না। আমি বলতে চাই এই ধরনের চাকরির জন্য আমাদের নারায়ণগঞ্জবাসীর একটি দাবি, কারণ তার পাশের বাসায় লাইট জ্বলবে, তার পাশের বাসায় তিন বেলার জায়গায় চার বেলা খাবে, কিন্তু ওই পাশের যেই মানুষটি পাশে আছে, যে ফ্যাক্টরির পাশে, সে এক বেলা খেতে পারবে না, এটা হতে পারে না। এই আজকে রূপগঞ্জে বিভিন্ন মাদকের সমস্যা, বিভিন্ন সন্ত্রাসী সমস্যা, যে মাদকের জন্য আপনার এই সন্ত্রাসীগুলি হচ্ছে। রূপগঞ্জের মাদকের জন্য আমরা ঐক্যবদ্ধ হইতে রূপগঞ্জের প্রতিটি মানুষ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যাতে মাদক মুক্ত রূপগঞ্জ পাওয়া যায়। আপনারা জানেন বারোই ফেব্রুয়ারি একটি জাতীয় নির্বাচন আছে। আমি বলবো না আপনাদের মর্জি মতো আপনাদের পছন্দ প্রার্থীকে আপনারা ভোট দেন, কিন্তু আপনারা দয়া করে যেই মা বোনরা, যেই নতুন জেনারেশন এতদিন এত বছর ধরে ভোট দিতে পারে নাই, এই ভোট দেওয়াটা অনেকে ভুলে গেছে। এই ভোটটা দেওয়ার জন্য সকলে আমি আহ্বান জানাবো, ভোট কেন্দ্রে যান, আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা বাছাই করে যাকে দিয়ে স্বপ্নের রূপগঞ্জ করা যাবে তাকে আপনারা ভোটটা দিয়ে। খোদা হাফেজ, বাংলাদেশ।